Hello everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা রাখি কাছে এবং দূরে যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। তো ভিউয়ার্স, আজকের ব্লগটি শুরু করেছি। তো আমি গরুর মাংস দিয়ে কোরমা করব। তো কোরমা করার জন্য এখানে আদা, রসুন আর লবণ দিয়ে মেখে নিয়েছি। আর এই তো একটা মশলা বানিয়ে নেব। এখানে আমি কিশমিশ, কাজু বাদাম, পেস্তা বাদাম, কাঠবাদাম, গরম মশলার গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়ার গুঁড়া, টমেটো সস আর টক দই দিয়ে একসাথে ব্লেন্ডার করে নিয়েছি। তো এই তো এখানে আমি পেঁয়াজ বেরেস্তা করে নেব। পেঁয়াজ বেরেস্তা করে কিছু নামিয়ে রাখবো আর বাকিটা আমি কোরমায় দিয়ে দিব। তো এই তো আমার পেঁয়াজ বেরেস্তাগুলো হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। তো ভিউয়ার্স, ভুলে আমার এই ভিডিওটা যেখান দিয়ে প্রথম দিয়ে আমার ভিডিওটা স্কিপ হয়ে গেছে। তো এই তো এখন আমার সব মশলা দিয়ে, বাটা মশলা দিয়ে মাংসটা কষিয়ে তারপর একসাথে দিয়ে কষিয়ে নিয়েছি। এই তো এখন আমার কোরমাটা হয়ে গেছে। পেঁয়াজ বেরেস্তা দিয়ে নামিয়ে নেব। সাথে কয়েকটা কাঁচামরিচও দিয়েছি। তো আমার কোরমাটা এখন এই যে আর কিছুক্ষণ জলটা টানিয়ে নিব, তারপর নামিয়ে নেব। তা আমি এখানে চিকেন ফ্রাই করব। চিকেন ফ্রাই করার জন্য তো এখানে আদা বাটা আর রসুন বাটা
আর দিয়েছি স্বাদ মতো লবণ,
দিয়েছি 1 টেবিল চামচ মরিচের গুঁড়া, দিয়েছি জিরা গুঁড়া, ধনিয়ার গুঁড়া, 1 চা চামচ গরম মশলার গুঁড়া, আর দিয়ে দিয়েছি সয়া সস, আর স্বাদ মতো লবণ দিয়েছি। আর টমেটো সস দিব কিছু, অল্প একটু টমেটো সস দিব, আর একটা ডিম দিয়ে দিচ্ছি। এখন আমি মেখে আধা ঘন্টার মতো রেস্টে রেখে দিব। তাই তো আধা ঘন্টা পরে আমি কিছু কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে আবার মিক্স করে নিচ্ছি। এই চিকেন ফ্রাইটা ভাত অথবা পোলাওর সাথে খেতে অনেক মজা লাগে, তাই আজকে আমি পোলাওর সাথে খাবো। তো এই তো এখন চিকেনগুলো ভেজে নিচ্ছি। চুলার আঁচটা মিডিয়াম আঁচ করে রাখতে হবে, চুলার আঁচ বাড়িয়ে রাখলে পুড়ে যাবে। তো আস্তে আস্তে আমি এই ফিট ফিট করে চিকেন ফ্রাইগুলো ভেজে নিয়েছি। এই চিকেন ফ্রাইটা খেতে অনেক মজা হয়েছে।
তো আমার চিকেন ফ্রাইটা করা হয়ে গেল। আর এই যে আমি সাদা পোলাওয়ের সাথে চিকেন ফ্রাই আর কোরমা খাবো, তাই পোলাও রান্নাটা দেখালাম না, পোলাও রান্না হয়ে গেছে। তো আমি কাস্টার্ড বানাবো। কাস্টার্ড বানানোর জন্য তো আমি কাস্টার্ড পাউডার দিয়ে দুধটা জাল করে নিচ্ছি। কাস্টার্ড পাউডার দিয়ে ঘন করে দুধটা জাল করে নেব, আর সাথে চিনি দিয়েছি, হালকা একটু স্বাদ বাড়ার জন্য একটু লবণ দিয়েছি। তো এই তো আমার কাস্টার্ডটা রান্না হয়ে গেছে। আমি বিভিন্ন ফল দিয়ে এখানে আঙ্গুর, কলা আর আপেল আর দিয়েছি, আনার ফল দিয়ে এগুলো ভালো করে মিক্স করে নিয়েছি, আর খেজুরও দিয়েছি। তো এখন বাটিতে বেড়ে নিচ্ছি, মেহমানদের জন্য রেডি করে নিচ্ছি নাস্তা। তো সন্ধ্যার নাস্তার আয়োজন, তো পেয়ারা, আপেল, যে কাস্টার্ড এগুলোই করেছি আজকের আয়োজন। তো ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং subscribe করে আমার পাশে থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আজকের জন্য বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।